জর্ডান কেমন দেশ? চলুন আমরা জর্ডান দেশটির সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। জর্ডান একটি নবীন রাষ্ট্র, যা একটি প্রাচীন ভূমি দখল করে, যা বহু সভ্যতার চিহ্ন বহন করে। জর্ডান নদীর দ্বারা প্রাচীন ফিলিস্তিন থেকে বিচ্ছিন্ন। এই অঞ্চলটি বাইবেলের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ময়াব, গিলিয়দ এবং ইদোমের প্রাচীন বাইবেলের রাজ্যগুলি এর সীমানার মধ্যে অবস্থিত, যেমন নাবাতিয়ান রাজ্যের রাজধানী এবং আরব প্রদেশের রোমান প্রদেশের পেট্রোর বিখ্যাত লাল পাথরের শহর পেট্রো। ব্রিটিশ ভ্রমণকারী গেট্রুড বেল পেট্রা সম্পর্কে বলেছিলেন, এটি একটি রূপকথার শহরের মতো, পুরোটাই গোলাপি এবং বিস্ময়কর। জর্ডান দেশটি পর্তুগাল দেশের তুলনায় সামান্য ছোট। জর্ডানের উত্তরে সিরিয়া, পূর্বে ইরাক, দক্ষিণ পূর্ব ও দক্ষিণে সৌদি আরব এবং পশ্চিমে ইসরায়েল ও পশ্চিম তীর। মরুভূমি অঞ্চলটি বেশিরভাগই সিরিয়ার মরুভূমি, আরব মরুভূমির একটি সম্প্রসারিত অংশ এবং দেশের পূর্ব ও দক্ষিণ অংশ জুড়ে বিস্তৃত, যার চার পঞ্চমাংশের বেশি এলাকা জুড়ে রয়েছে। মরুভূমির উত্তর অংশ আগ্নেয়গিরির লাভা এবং বেসল্ট দ্বারা গঠিত এবং এর দক্ষিণ অংশে বেল পাথরের এবং গ্রানাইটের উৎপত্তি দ্বারা গঠিত। বৈচিত্র্যময় বন্যপ্রাণীর মধ্যে রয়েছে বন্য শুয়োর, আইবেক্স এবং অন্য প্রজাতির বন্য ছাগল, যা গিরিখাত এবং আইন আল আজরাক মরুদ্যানে পাওয়া যায়। জর্ডানের বেশিরভাগ নাগরিক ফিলিস্তিন বংশোদ্ভূত, যদিও জর্ডানের নাগরিকত্ববিহীন ফিলিস্তিনিরা জনসংখ্যার পাঁচ শতাংশেরও বেশি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।